তোরা দুজনের তো হনে সুন্দর করে জুতা ফুসির জানে।
আই ন জানি ইতে সুন্দর করে মুসিদ জানে, ইতি ইনর মাস্টার।
তোর নাম কি?
বান্ডিয়া।
কি ডান্ডিয়া?
বান্ডিয়া বান্ডিয়া।
আচ্ছা ডান্ডিয়া, ডান্ডিয়া ফোন আগে তুই জুতা মুছা শিখ। নেটওয়ার্ক ঘর ইয়ান্দর মাঝে যেদিন জুতা আছে বিয়াগিন ইতার আনি দে।
এদিকিন জুতা জুতি আই বাজার ফুঁসিতাম তো আই এদুন টিয়া হামাইতাম, এক সপ্তাহে পাঁচখান বিএমডাব্লিউ কিনে পাইতাম।
ধর আর হদিন ল, ইন আর হদিন ফুরান জুতা সুন্দর করে মুছি মুছি মুছা শিখ।
এই
আর নতুনও দিয়ম, ওদিন ঠ্যাঙর পরে বাইরে গিয়ে ইন ঘর তালি ইনো দিয়ম।
তুই ফন্না করি পুলিশ হবি নাকি মানুষের টিয়া মারি পেলাই ইনতি আই হামঘর।
না না না, ইয়ানের ইমান হইব, যারে দিয়ান হাম দিয়ে ইয়ানি তো গড়া ফুরিব, আর দিয়ে দি সময় ভিতর ঘর দিয়া ফুরিব, নইলে কুত্তা পিটা দিব।
আচ্ছা এ নাকি ইয়াতা হাম করে দেখা পড়িব।
তাড়াতাড়ি হামিয়া শেষ করলে হার আরেকখান হাম পাবি।
আয় বোতল তো বাইরে দিয়ে বুধ নাকি একখানের পর আরেকখান হাম দর দাঁড়ে।
আচ্ছা একটা হতা হসাই, তোরা দুজনের তো সুন্দর করে হনে হওয়ার দুজনে।
আরেকখান হাম ইয়ান তাই জীবনত নগরিয়ম। আইন সুন্দর করে হদ দুই জানি, ইতে কিনি করে না জানে, আই তার সুন্দর করে শিখাই দিও।
না না, ই দামি হর যে নজানে ইতে দুলে হর ইন ফাড়ি যাবই। আমি অন্তত তোতে গড়া ফুরিব।
হাসি দে, হাসি হাসি মরে যাবে গিয়ে একদিন। ফৈরের গাছ ঠড়ে। আচ্ছা একটা হতা হসাই, এডার মানুষ দুই বছর ধরে হদ ন দুয়ে নাকি?
এই ওটা ফালতু হাতায় সময় নষ্ট নকরিস, আর মানুষে হরানের।
এ আনতে হ আনতে হ, পুরা ঘরের হর আনতে হ, ঘরের টাকার মানুষ তো ফুসাল ইতার আরো আনতে হ। ইন তো সস্তা ফটা এত লাই আর এঙ্গরে হাম করা দিয়ে দে। ইন হন নাকি ফিল্ম ঘরের ফদ্দা। এই নেটওয়ার্ক।
এই মদিনা।
আচ্ছা একটা হতা হসাই, ঘর ইয়ান থ পরিবার তাকে হ্যাঁ ইয়ান্তর ঘর কা হ, ঘর ইয়ান্তর জ্বালাকা গুছানা না করে।
পনেরো ষোলো পরিবার। নমাতে হামগর, নইল তোর সিরি রসিদ ফুয়াদ দিয়ম।
কুরুতি বা হন রাক্ষসর।
কুর্তি আর মালিক রে।
তোদের রাক্ষস উনার ভিতর আরোগ্য ডর রাক্ষস আছে।
এই ছোট করে হতা হ, এটা আছে তো কিছু নয়, আসল মালিক তুইবা মঙ্গল সিং চৌহান ডাহা গিয়ে এবার তো তুই।
এ শোনো শোনো, সবাই খেতে আসো, খাবার রেডি।
কি খাবার? খাবার খাবো না, ইকিনি ইকিনি শুদ্ধ ভাষা আইয়ে জানি।
খাবে না?
খাবো না।
না
না।
তাহলে দূরে যা।
তুই যা। এই যা যা, শুদ্ধ ভাষা না জানাস হাম করার দিলে বুঝিবি। তখন না খুশি লাইব।
আরে কাবে নহয়ে দিয়ে মানে কি জানল নে? বাত্তাতে ডাকিল দে।
কি?
যা যা অহন হামগর।
কি বাত?
অ বাতর ফুয়াতি কুড়া গুস্ত, গরু গুস্ত আর ফুয়াতি আশুর ডিমো।
কি কি বাতর হুয়াতি কুড়া গুস্ত, গরু গুস্ত আর কি আসিল দে?
ইন শুদ্ধ ভাষার মাঝে কি হওয়া দে? ডিম, আন্ডা, না না ডিম।
আই তো অন্য কিছু মনে করছি দে।
এখন যাই আর হাম নইব।
হ্যাঁ,
এগারো একটা নিয়ম আছে, একবার যে হানা নহবে বলি হই মানা করে দে, এটার আর হানা নদে।
ও আল্লাহরে মারি ফেলাবি নাকি? হাম গর নাই হন হইতে আর কিছু করানো জানি কি?
যাইব যখন ব্যাগুন হানা শেষ হইব, কিছু হানা বাঁচিব, আই হই দিম, ইতারা তোরে ডাকিব।
আল্লাহ কিছু করছে না করছে না।
ওই উঠ যা, হ দুগই। ওই ইন কি করার কলে গেছি নি?
আসম বিদা তার মালিকের হতা মনত হইছে, এত লাই হলো গিয়ে দে।
দিলাইয়া এবার তোর মালিক নয়, এবার আর ডর মালিকের একমাত্র বোনের হর। ইকিনি করে যদি ফাড়ে, ডর মালিকে তোর ফাড়ি ফেলাইব।